একটি গ্রাম শান্ত, সবুজে ঘেরা, কিন্তু সেই গ্রামে বাস করত এক দরিদ্র মা। তার সংসার ছিল ছোট্ট, একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর, ভাঙা দরজা, চুয়ে পড়া ছাদ আর এক মুঠো চালের চিন্তা। মায়ের এক ছেলে ছিল, সে ছোট্ট, ক্ষুধার্ত হলে কাঁদত, কিন্তু মায়ের পক্ষে প্রতিদিন খাবার জোগানো সহজ ছিল না। মায়ের নাম ছিল সরলা। সরলা গ্রামের সবার কাছে পরিচিত ছিল তার সততার জন্য। কেউ তাকে কখনো প্রতারণা করতে দেখেনি, তবুও ভাগ্য তাকে কখনো হাসি উপহার দেয়নি। ভোর হলে সরলা বের হতো, কোনো বাড়িতে ঝাড়ু দিয়ে চাইতো, কোনো মাঠে ঘাস কাটতে চাইতো। কেউ কাজ দিলে সেদিন রাতে ভাত জুটত, না দিলে খালি পেটেই ঘুমোতে হতো। তার ছেলে প্রায়ই বলতো, মা, আমরা এত কষ্টে আছি কেন? মা তখন জবাব দিত, বাবা, ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন, তুমি ধৈর্য ধরো। কিন্তু মনের ভেতর সরলা কাঁদত, কারণ সে জানত অভাব বড় কঠিন জিনিস। একদিন রাতে খুব ঝড় হলো, বৃষ্টি এলো, ছাদ দিয়ে জল পড়তে লাগলো, ঘরের ভেতর ভিজে গেল। ছেলেটি ঠান্ডায় কাঁপতে লাগলো। মা ছেলেকে আঁকড়ে ধরল, কাঁপতে কাঁপতে বলল, বাবা, ভয় পেও না, আমি আছি। কিন্তু চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, মনের ভেতরে অসহায়তার ঢেউ উঠছিল। সে ভাবছিল, হে ভগবান, কেন আমার এত কষ্ট? আমি কি কোনো অপরাধ করেছি? আমার সন্তানের কি কোনো দোষ আছে? পরের দিন সকালে আকাশ তখনও মেঘে ঢাকা। সরলা ঘরের বাইরে বসেছিল, চোখ ভরা জল। ঠিক তখনই গ্রামের রাস্তায় এলেন এক সাধু, সাদা শাড়ি, শান্ত চোখ, দীর্ঘকণ্ঠে জপ করছেন, হরি ওম, হরি ওম। সাধু সরলার কাছে এসে দাঁড়ালেন, মমতা ভরা চোখে তাকালেন। তিনি বললেন, মা, কেন কাঁদছ? সরলা ভাঙা গলায় বলল, স্বামীজি, আমার ঘরে খাবার নেই, আমার সন্তান ক্ষুধার্ত, আমার সংসার ভাঙা, আমি প্রতিদিন কাঁদি, কোনোদিন সুখ পাই না। সাধু শান্তভাবে শুনলেন, তারপর মৃদু হাসলেন। সাধু বললেন, মা, মন খারাপ করো না। জানো, সত্যিকারের দরিদ্র কেউ নয়, যার হৃদয়ে ভালোবাসা আছে সে কখনো নিঃস্ব হয় না। সরলা বিস্ময়ে তাকালো, কিন্তু স্বামীজি, আমার তো কিছুই নেই, না টাকা, না ধান, না গরু, আমি কি তবে ধনী? সাধু বললেন, হ্যাঁ মা, তুমি ধনী, কারণ তোমার হৃদয়ে আছে স্নেহ, আছে ভক্তি, আছে বিশ্বাস।
ধন সম্পদ একদিন হারিয়ে যায়, কিন্তু বিশ্বাস থাকলে ভগবান নিজেই এসে সাহায্য করেন। সরলার চোখ ভিজে উঠল। এবার অশ্রু দুঃখের ছিল না, বরং আশার আলো। সেদিন থেকে সরলা বদলে গেল। সে আর হতাশ হলো না। প্রতিদিন সকালে উঠে প্রার্থনা করত, বলতো, হে ভগবান, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু শক্তি চাই, যাতে হাসি মুখে সংগ্রাম করতে পারি। গ্রামের মানুষও খেয়াল করল, সরলা আগের মতো কাঁদে না। সে কাজ করে হাসি মুখে, কষ্ট পেলেও ধৈর্য ধরে। মানুষ তাকে সাহায্য করতে শুরু করলো। কেউ খাবার দিল, কেউ কাপড় দিল, কেউ বলল, তুমি আমাদের মা, আমরা তোমাকে একা থাকতে দেব না। একদিন গ্রামের ধনী জমিদার খবর পেলেন। তিনি সরলাকে ডেকে বললেন, তুমি সত্যিই মহান, অভাবের মধ্যেও ভেঙে পড়ো না, তোমার সন্তানকে মানুষ করো। তিনি সরলাকে কাজ দিলেন, মাস শেষে বেতনও দিলেন। ধীরে ধীরে সরলার ঘরে আলো ফিরল। তার ছেলে স্কুলে ভর্তি হলো, ধীরে ধীরে বড় হতে লাগলো। একদিন সে লেখাপড়া করে গ্রামের শিক্ষক হলো। সরলার জীবন বদলে গেল, কিন্তু তার চেয়ে বড় কথা, তার ভক্তি ও বিশ্বাস গ্রামের অন্যদের বদলে দিল। মানুষ বুঝল, অভাব মানে শুধু টাকার অভাব নয়, আসল অভাব হয় বিশ্বাস হারালে। যে ভগবানের উপর আস্থা রাখে সে কখনো একা পড়ে না। সরলার গল্প সবার জন্য শিক্ষা। কেউ দরিদ্র নয়, যদি তার মনে ভালোবাসা থাকে, যদি তার অন্তরে ভক্তি থাকে, যদি সে ভগবানের উপর ভরসা রাখে। অভাব অস্থায়ী, কিন্তু বিশ্বাস চিরন্তন। বিশ্বাস থাকলে ভগবান স্বয়ং এসে সাহায্য করেন। এই গল্প আমাদের বলে, অভাব, কষ্ট, দুঃখ এসব জীবনের অংশ, কিন্তু ভক্তি আর বিশ্বাসই হলো প্রকৃত সম্পদ। সরলা হয়তো গরিব ছিল, কিন্তু তার অন্তরে ভক্তির আলো ছিল। সে আলোই তার জীবনকে নতুন করে।